নমস্কার, fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি আগ্রাদহ ঠাকুর পুকুর। তো ব্যাকে যে পুকুরটি দেখছেন এই পুকুরটা হচ্ছে আগ্রাদহ ঠাকুর পুকুর। এই পুকুরটি কিন্তু আগামী পনেরোই সেপ্টেম্বর পাস চালু হতে চলেছে। এগারো তারিখ এই পুকুরটাতে মাছ দেখানো হবে। তো আমরা কিন্তু চেষ্টা করবো এগারো তারিখ মাছ দেখানোর সময় এখানে উপস্থিত থাকার। আর এই পুকুরটি কিন্তু মোটামুটি ষোলো বিঘার মতো পুকুর। একটু পরেই পুকুর মালিক যিনি আছেন তার একটা ভিডিও আমরা করব এবং কীরকম কী মাছ রেখেছেন, কবে কি পাস হবে, কী ডিসিশন হতে পারে, কী কী টোপ, আর এখানকার যে অ্যাড্রেসটা আসার সেটা কিন্তু আমরা ওনার মুখ থেকেই শুনে নেবো। তো আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি। তো পুকুরটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাচ্ছি।
চারিপাশে গাছ আছে, পরিবেশ ভালো।
আপনারা কিন্তু মোটামুটি ছায়ার পরিবেশটাই পাবেন। পুকুর পাড়ে কিন্তু গাছ রয়েছে, আর পুকুর পাড়ের একদম কর্নারে কিন্তু একটা জলের ট্যাঙ্কি রয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ল্যান্ডমার্ক হিসেবে আপনারা ধরে রাখতে পারেন। আর একটু পরে কিন্তু পুকুর মালিক যিনি আছেন,
আবার নাম ধাম ঠিকানা সব সাক্ষাৎ দিয়ে যাও।
আচ্ছা পুকুর মালিক যিনি আছেন গব্বর ভাই, উনি কিন্তু দেখতেই পাচ্ছেন উনি পুকুরে এখন এই মুহূর্তে খাবার দিচ্ছেন। তো উনি ওনার সঙ্গে কিন্তু আমরা একটু পরে কথা বলে নেবো এবং পুকুর সম্বন্ধে ওনার মুখ থেকে কিন্তু একবার জেনে নেবো। আর এখানে কীভাবে আসতে হবে সেই অ্যাড্রেসটা কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। আর আপনারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে একবার নোটিস করবেন, সেখানে কিন্তু আমি এই পুকুরের যেটা গুগল ম্যাপের লোকেশান সেটা কিন্তু আমি দিয়ে দেবো। তা আপনারা কিন্তু ওখান থেকে দেখে সহজেই পুকুর পাড় পর্যন্ত চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম মাঠের পিছনে কিন্তু পুকুরটা। বন্ধুরা, পুকুর মালিক যিনি আছেন মীর লিল্টুদা, উনি কিন্তু আমাদের সঙ্গেই চলে এসেছেন। এতক্ষণ উনি পুকুরেই ছিলেন। তো লিল্টুদা কেমন আছো আগে সেটা বলো।
ভালো আছে।
আচ্ছা, তো লিল্টুদা এই পুকুরটা কবে থেকে স্টার্ট হচ্ছে আগে সেটা বলো।
আমাদের পনেরোই সেপ্টেম্বর,
পনেরোই সেপ্টেম্বর। আর মাছ দেখানোটা কবে হচ্ছে?
এগারোই সেপ্টেম্বর।
এগারোই সেপ্টেম্বর। আচ্ছা, পুকুরটা সম্বন্ধে একটু শুনে নেবো। পুকুরটা টোটাল কতটা বড় আছে, জল করে কতটা আছে?
টোটালটা এটা তো আমাদের পঞ্চায়েতের পুকুর, পঞ্চায়েত বলতে আমাদের ষোলো বিঘে জলকর, ষোলো বিঘেটা হবে না, আমাদের দশ বারো বিঘে হবে হয়তো।
ষোলো বিঘ। আচ্ছা, মানে ওর থেকে কমই আছে, বারো থেকে তেরো বিঘা মতো হবে। আচ্ছা আচ্ছা, পুকুরে পাস কত করে করেছেন?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা করে। মাছ কীরকম কী আছে, মানে টোটালটা একটু বলুন।
আমাদের এক কিলো থেকে চোদ্দো কেজি।
এক কেজি থেকে চোদ্দো কেজি। ছোটো মাছ কি রয়েছে কিছু? আচ্ছা, আর এমনি
ছোটো মাছ দিচ্ছেন, যদি দু চারটা থাকেও যেদিনকে মাছ দেখানো হবে ওই দিনকে তুলে নেবো।
আচ্ছা আচ্ছা
পালাবে না।
আচ্ছা লিল্টুদা, পুকুরে মাছের পরিমাণটা একটু জানো, কতটা মাছ রয়েছে?
ও এরকম বলা যাবে না, মাছ ছাড়া হয়েছে এরকম কোনো হিসাব নেই।
মানে মনে করুন দু টন তিন টন যাই হোক, মানে একটা পরিমাণ থাকে তো,
হ্যাঁ, আমাদের আমাদের আজ মোটামুটি এখন পঁচিশ পঁচিশ টন মাছ আছে, পঁচিশ কুইন্টাল।
মানে পঁচিশ করে, মানে আড়াই টন মতো মাছ রয়েছে।
হ্যাঁ, পঁচিশ কুইন্টাল আমাদের।
আচ্ছা, আর বড় মাছের সংখ্যাটা কিছু বলতে পারবেন?
হ্যাঁ,
মানে
চোদ্দো কিলো মাছ আছে আমাদের, গোটা আষ্টেক থাকবে, ছটা মতন আছে আরও।
আচ্ছা, আর চার থেকে ছয়ের যে মানে পাল্লার যে মাছটা, সেই মাছটা আচ্ছা কত পিস রয়েছে ওটা?
আর এইদিকে মুখ করো।
আমরা একদিন ছেড়েছি সত্তর পিস।
হুম, সত্তর।
হ্যাঁ, আর একদিন ছেড়েছি এটা সম্ভবত
আচ্ছা,
চৌ চুয়ান্ন না কত এরম হবে।
চুয়ান্ন মতো। আচ্ছা আচ্ছা লিটুদা, তুমি তো পুকুরে মোটামুটি গেছিলে একটু আগে, মাঝখানে দিয়ে কীরকম কী ডিপ আছে, জলটার কীরকম কতটা গভীরতা আছে?
এ পুকুর এ পুকুর একই লেভেল, মাঝখানে বারো ফুট জল আছে,
বারো ফুট মতো জল আছে। আচ্ছা, টোটাল সিট সংখ্যা কটা করছো?
পঞ্চাশ বান্নটা হবে।
পঞ্চাশ থেকে বাহান্নটা মতো হবে। আচ্ছা, আর পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার কিছু বন্দোবস্ত তোমরা করছো?
হ্যাঁ, হোটেল থাকবে।
হোটেল থাকবে। জল কি তোমরা দিচ্ছ?
না, জল আমরা দেবো না, যা হয় হোটেল থেকে সব হবে আর কি।
আচ্ছা, মানে পাশে পাশে কি জল টল আছে, যারা শিকারি যারা আসবে তারা করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আচ্ছা আচ্ছা
এই কি আছে, জল আছে এখানে, এই কল আছে,
আচ্ছা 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 লিল্টুদা, কেনা জলও থাকবে।
বা কিনা জলও থাকবে।
আচ্ছা আচ্ছা লিল্টুদা, তোমার থেকে লাস্ট শুনে নেবো, এই এখানে আসতে গেলে অ্যাড্রেসটা একটু বলো।
আমাদের কালনা বইছি যে রোড, শিরোস্তলা থেকে তিন কিলোমিটার থেকে সাড়ে তিন কিলোমিটার আসতে হবে।
হুম, আচ্ছা,
আর কালনা মেমারি রোড রথতলা থেকে সাত কিলোমিটার আসতে হবে।
হুম, সাত কিলোমিটার আসতে হবে। আর এই জায়গার প্রপার নামটা কি?
আগ্রাদাহ।
আগ্রাদহ ঠাকুরপুকুর। ঠাকুরপুকুর। আচ্ছা আচ্ছা, এই জলের ট্যাঙ্কিটা হচ্ছে আমাদের ল্যান্ডমার্ক হিসাবে আমরা ধরলাম। আচ্ছা,
আর কবে মাছ দেখানো হবে, কবে থেকে ওপেনিং
ওই তো বলে দিয়েছি এগারোই সেপ্টেম্বর।
ওটা বলে দিয়েছে, এগারো তারিখে বলে দিয়েছে অলরেডি। তো বন্ধুরা, লিটুদার থেকে মোটামুটি কিন্তু আমরা একটা শুনে নিলাম পুকুরটা সম্পর্কে, আর পুকুরে কীরকম কী মাছ আছে সেটা কিন্তু আমরা এগারো তারিখ দেখতে পাবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো তথ্য নিয়ে।